তুমি কি কখনো অনুভব করেছ যে তুমি যতই পরিশ্রম করো না কেন, মানুষ তোমাকে গুরুত্বের সাথে নেয় না? কখনো আত্মীয়স্বজন হাসে, কখনো বন্ধুবান্ধব তোমাকে নিয়ে মজা করে, আর কখনো কখনো তোমার নিজের লোকেরাও তোমাকে ছোট করার জন্য কোনো কসরত ছাড়ে না। তারা তোমার মনোবলকে অবমূল্যায়ন করে, তোমার কঠোর পরিশ্রমকে সন্দেহ করে এবং তোমার ব্যর্থতায় গোপনে আনন্দ করে। কিন্তু আসল সত্য হল, মানুষ তোমাকে ছোট করে কারণ তুমি তাদের এটা করতে দিয়েছ বলেই তারা এটা বুঝতে পারে। তুমি নিজেই তোমার সম্মানের মূল্য কমিয়ে রেখেছ, আর যখন কেউ নিজের মূল্য কমিয়ে দেয়, তখন পৃথিবী তাকে আরও সস্তা ভাবতে শুরু করে। এখন এই খেলাটি ঘুরিয়ে দেওয়ার সময় এসেছে। এখনই দেখানোর সময় যে তুমি আর সেই একই ব্যক্তি নও যাকে কেউ হালকাভাবে নিতে পারে। এটি কোনো গল্প নয়, এটি একটি জাগরণ, তোমার আত্মসম্মানের জন্য যুদ্ধ। আজ আমরা আচার্য চাণক্যের সেই ৮টি গোপন নীতি সম্পর্কে কথা বলতে যাচ্ছি, যা তিনি কেবল রাজা এবং বিজেতাদেরই শিখিয়েছিলেন। সেই নীতিগুলি যা একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে, সেই নীতিগুলি যা তোমার ভেতরে সেই মানসিক ঢাল তৈরি করে যা পৃথিবীর কোনো শক্তি ভেদ করতে পারে না। কিন্তু শোনো, যদি তুমি এই যাত্রা মাঝপথে ছেড়ে দাও, তাহলে তুমি ৯০% মানুষের ভুলের পুনরাবৃত্তি করবে। তারা শুরু করে কিন্তু কখনো শেষ করে না, এবং তারপর তাদের পুরো জীবন অন্যদের সুরে নাচতে কাটায়। তাহলে নিজেকেই প্রশ্নটি জিজ্ঞাসা করো, তুমি কি এখনও সেই একই ব্যক্তি থাকতে চাও যাকে অপমান করা যেতে পারে, নাকি নিজের সম্মান তৈরি করার সময় এসেছে? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আমি পরিবর্তন করব। তাহলে চলুন শুরু করা যাক চাণক্যের নীতিগুলি দিয়ে, যা একজন ব্যক্তিকে ভয়ের মাধ্যমে ক্ষমতায়িত করে। চাণক্যের ১ নম্বর নীতি হল, ভয়কে চূর্ণ করো, নইলে এটি তোমাকে চূর্ণ করবে। এই পৃথিবীর সবচেয়ে বড় সত্য কি? যে ভয় পায় সে মারা যায়, আর যে তার ভয়কে জয় করে সে পৃথিবী শাসন করে। মানুষ তোমাকে ততক্ষণ পর্যন্তই চূর্ণ করে যতক্ষণ তুমি ভয় দেখাও। এই পৃথিবী দুর্বলদের ভাষা বোঝে না, এটি শক্তির কণ্ঠস্বর শোনে। আচার্য চাণক্য বলেছিলেন, না দৈনম রা পালানম, অর্থাৎ কখনো বিনয়ী হবেন না এবং কখনো হাল ছাড়বেন না। কিন্তু ভাবুন, আমরা কতবার চুপ করে বসেছি যখন আমরা সঠিক ছিলাম, কেবল কারণ আমরা ভয় পেয়েছিলাম যে লোকেরা কি বলবে। কতবার আমরা আমাদের স্বপ্নের সাথে আপোষ করেছি কারণ আমরা হারানোর ভয় পেয়েছিলাম। এই ভয় ধীরে ধীরে একজন ব্যক্তির আত্মাকে ক্ষয় করে। ভয় যা বাইরে থেকে আসে, ভেতর থেকে নয়। ভয় সর্বদা দুটি কারণে উদ্ভূত হয়। এক, যখন আমাদের আত্মবিশ্বাসের অভাব হয়। দুই, যখন আমরা আমাদের নিজের চেয়ে বিশ্বের মতামতকে বেশি মূল্য দিতে শুরু করি। এই মুহূর্তটি যখন একজন ব্যক্তি তার স্বাধীনতা হারায়, তখন তারা পুতুল হয়ে যায়। মানুষ তাদের সিদ্ধান্ত নির্ধারণ করে, মানুষ তাদের পরিচয় নির্ধারণ করে এবং ধীরে ধীরে তারা তাদের নিজস্ব অস্তিত্ব ভুলে যায়। কিন্তু যেদিন তুমি ভয়ের সাথে নয়, সাহসের সাথে বেঁচে থাকার সিদ্ধান্ত নেবে, সেদিন তোমার পুনর্জন্ম হবে। সেদিন তুমি এমন একজন ব্যক্তি হয়ে উঠবে যার উপস্থিতি অন্যদের পথ পরিবর্তন করবে। মানুষ আর তোমাকে অবজ্ঞা করবে না, বরং তোমার কেবল দেখাতেই কাঁপবে। কারণ মনে রেখো, ভয় দাস করে, আত্মবিশ্বাস রাজা করে। এখন তোমার সামনে দুটি পথ আছে, একটি যা তোমাকে ভয়ে বিনয়ী রাখবে এবং অন্যটি যা তোমাকে সম্মান ও ক্ষমতার পথে নিয়ে যাবে। সিদ্ধান্ত তোমার। তুমি কি ভয়ের সাথে বেঁচে থাকতে থাকবে, নাকি মর্যাদার সাথে লড়াই করবে? এখন নিজের কাছে একটি প্রতিশ্রুতি দাও, আমি আর ভয়ে বাঁচব না, আমি আমার ভাগ্য নিজেই নির্ধারণ করব এবং যদি পৃথিবী আমাকে ধ্বংস করতে দৃঢ় প্রতিজ্ঞ হয়, তাহলে আমি বারবার জেগে উঠব যতক্ষণ না আমি বিজয় অর্জন করি। মনে রেখো, ভয় সবসময় সেখানেই শেষ হয় যেখানে আত্মবিশ্বাস শুরু হয়। তাই প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে বলো, আমি আত্মবিশ্বাস দিয়ে তৈরি, ভয় দিয়ে নয়। চাণক্য নীতি নম্বর 2, তোমার নিজের দাম নির্ধারণ করো, অন্যথায় পৃথিবী তোমাকে সস্তায় বিক্রি করবে। তুমি কি জানো এই পৃথিবীটা কেমন? যদি তুমি তোমার মূল্য প্রকাশ না করো, তাহলে মানুষ তোমাকে একটা বিক্রয়যোগ্য জিনিস হিসেবে বিবেচনা করবে, যেন এমন একটা পণ্য যা যে কোনো মূল্যে বিক্রি করা যায়। তোমার সবচেয়ে বড় ভুল হলো তুমি অন্যদের মতামতের উপর ভিত্তি করে তোমার মূল্য নির্ধারণ করো। কেউ যদি তোমার প্রশংসা করে, তুমি খুশি হও, কেউ যদি খারাপ কিছু বলে, তুমি ভেঙে পড়ো। কিন্তু ভাবো, ভালোভাবে জিনিসটা বুঝে নেওয়ার সময় এসেছে।
তুমি কি কখনো ভেবে দেখেছ যে তুমি যদি কে তা না জানো, তাহলে অন্য কেউ তোমাকে কিভাবে চিনতে পারবে? চাণক্য বলেছিলেন, নিজের মূল্য জানো, তবেই অন্য কেউ তোমাকে বুঝতে পারবে। এখন নিজেকে জিজ্ঞাসা করো, তুমি কি কখনো নিজের পক্ষে দাঁড়াতে শিখেছ? কতবার তুমি ঠিক বলেছ কিন্তু সম্পর্ক ভাঙা এড়াতে অন্যদের কাছে সম্মতি দিয়েছ? কতবার তুমি তোমার স্বপ্নকে অবমূল্যায়ন করেছ কারণ কেউ বলেছিল তুমি সক্ষম নও? এই মুহূর্তগুলোই তোমার আত্মসম্মান কমিয়ে দেয়, কারণ যখন তুমি তোমার আত্মমূল্য কমিয়ে দাও, তখন পৃথিবী তোমাকে সেই অনুযায়ী বিচার করে। দেখো, আত্মসম্মান মানে অহংকার নয়। এর অর্থ হল তোমার সীমা জানা, তোমার শক্তিকে স্বীকৃতি দেওয়া এবং নিজেকে ছোট না করা। যে নিজের মূল্য জানে সে কারো কাছে মাথা নত করে না, কারণ সে জানে যে যারা নিজেকে সম্মান করে তারাই অন্যদের কাছ থেকে সম্মান পায়। আজই যদি তুমি তোমার জীবনে এই একটা জিনিস বুঝতে পারো, তাহলে তোমার অর্ধেক সমস্যা তাৎক্ষণিকভাবে দূর হয়ে যাবে। এখন তোমার মনেই কাজটি করো, আমি আমার মূল্য জানি এবং আমি কাউকে এটি হ্রাস করতে দেব না। যখন তুমি এটি লেখো, তখন এটি তোমার মনের দেয়ালে গেঁথে যায়। তারপর ধীরে ধীরে এই চিন্তাভাবনা বিকশিত হয় এবং সেই চিন্তাভাবনা তোমাকে একটি নতুন দিক নির্দেশনা দেয়। মনে রাখবেন, যদি তুমি তোমার মূল্য প্রকাশ না করো, তাহলে পৃথিবী তোমাকে ছাড়ের বিনিময়ে বিক্রি করে দেবে। কিন্তু যখন তুমি তোমার মূল্য বুঝতে পারবে, তখন কেউ তোমাকে কিনতে পারবে না, কারণ তুমি অমূল্য। এখন সিদ্ধান্ত নাও যে তুমি এমন একজন ব্যক্তি হয়ে উঠবে যাকে সস্তায় বিক্রি করা যেতে পারে, নাকি অমূল্য আত্মা, কারণ উভয় পথই তোমার পছন্দ, তোমার ক্ষমতা। চাণক্য নীতি, গ্রিস।
তোমার হৃদয়ে লিখো, আর যদি চাও মন্তব্যেও লিখো। আমার 3 নম্বর, তোমার দুর্বলতাগুলো পৃথিবীর কাছে প্রকাশ করো না। যদি এই নীতিকে এক বাক্যে সংক্ষেপে বলা যায়, তাহলে তা হবে, মানুষ তোমার কষ্টের প্রতি আগ্রহী নয়, বরং তোমার দুর্বলতাগুলোর প্রতি আগ্রহী। আজকের পৃথিবীতে একজন মানুষ যে সবচেয়ে বড় ভুলটি করে তা হল তাদের গোপন কথা এবং দুর্বলতাগুলো সবার সাথে ভাগ করে নেওয়া। তারা মনে করে যে তারা যদি তাদের সমস্যাগুলো ভাগ করে নেয় তাহলে মানুষ বুঝতে পারবে এবং সাহায্য করবে, কিন্তু সত্যটা একেবারেই বিপরীত। পৃথিবীর বেশিরভাগ মানুষ শুভাকাঙ্ক্ষী নয়, বরং দর্শক। তারা তোমার ব্যর্থতা উপভোগ করে, তোমার কষ্ট নয়। চাণক্য বলেছিলেন, গুপ্তাম রহস্যম চ গুপ্তম। অর্থ, একজন জ্ঞানী ব্যক্তি তাদের গোপন কথা এবং দুর্বলতাগুলো গোপন রাখেন, কারণ একবার পৃথিবী তোমার দুর্বল দিকগুলো আবিষ্কার করলে তারা তোমার বিরুদ্ধে অস্ত্র হয়ে উঠবে। ভাবো, কতবার তুমি খোলাখুলি কাউকে সবকিছু বলেছ, তোমার পারিবারিক সমস্যা, তোমার আর্থিক সমস্যা, অথবা এমন গোপন কথা যা কেবল তোমার জানা উচিত, এবং তারপর কিছুক্ষণ পর সেই জিনিসগুলোই তোমার বিরুদ্ধে ব্যবহার করা হয়। কখনো কটূক্তি, কখনো গুজব, কখনো রসিকতা। এই পৃথিবী সহানুভূতির নয়, বরং কৌশলের। এখানে যারা তাদের দুর্বলতা দেখায় তারা হেরে যায়, যারা তাদের শক্তি প্রদর্শন করে তারা জিতে যায়। একটি ছোট্ট উদাহরণ, সিংহ জঙ্গলের রাজা, কারণ এটি সবচেয়ে শক্তিশালী নয়, বরং কারণ এটি কখনো তার দুর্বলতা দেখায় না। আহত হলেও গর্জন করে, এমনকি ক্ষুধার্ত অবস্থাতেও এটি কখনো শিকারের সুযোগ হাতছাড়া করে না। এটি কখনো বিশ্বকে জানাতে দেয় না যে এটি ভয় পায়। কিন্তু মানুষ কি করে? একটু অসুবিধা দেখা দিলেই তারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে।
তাদের দেখান যে আপনি এখন আগের চেয়েও বেশি বিপজ্জনক। চাণক্য নীতি নম্বর 4, আপনার চিন্তাভাবনাকে হ্রাস পেতে দেবেন না, না হলে আপনার জীবন ভেঙে পড়বে। জীবনে সবকিছু হারানোর পরেও যে ব্যক্তি ইতিবাচক মনোভাব বজায় রাখে সে সবকিছু ফিরে পেতে পারে, কিন্তু যে ব্যক্তির ইতিবাচক মনোভাবের অভাব থাকে সে ধনী হোক বা শক্তিশালী, সে ভেতর থেকে ধ্বংস হয়ে যায়। আচার্য চাণক্য বলেছিলেন, মানুষের সবচেয়ে বড় শত্রু হল তার নিজের মন। যদি তোমার মন খারাপ থাকে তাহলে কোনো সাফল্যই তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না। এখন ভাবো, তুমি নিজেকে কতবার বলেছ, হয়তো আমি এটা করতে পারবো না। এটা শুধু একটা চিন্তা ছিল, কিন্তু এটা তোমাকে হাত পা বেঁধে রেখেছিল। তোমার মনের একটা নেতিবাচক চিন্তা তোমার পুরো ভবিষ্যৎকে শ্বাসরোধ করতে পারে, কারণ চিন্তাভাবনা ভাগ্যে পরিণত হয়। মানুষ যা ভাবে তাই হয়ে ওঠে। যদি তোমার চিন্তাভাবনা ছোট হয় তাহলে বড় সুযোগও ভেঙে পড়ে, কিন্তু যদি তোমার চিন্তাভাবনা বড় হয় তাহলে ছোট ছোট পরিস্থিতিও সিঁড়ি হয়ে দাঁড়ায়। এখন প্রশ্ন জাগে, তুমি কিভাবে তোমার চিন্তাভাবনাকে শক্তিশালী করবে? তুমি কেমন আছো? ধাপ 1, তোমার মনকে ইতিবাচক চিন্তায় ভরিয়ে দাও। এমন কিছু পড়ো বা শোনো যা তোমাকে প্রতিদিন অনুপ্রাণিত করে, কারণ তুমি যা বারবার ভাবো তা তোমাকেই করে তোলে। ধাপ 2, তুলনা করা ত্যাগ করো। মানুষ তাদের চিন্তাভাবনাকে দুর্বল করে দেয় কারণ তারা ক্রমাগত নিজেদেরকে অন্যদের সাথে তুলনা করে। কিন্তু একজন সত্যিকারের ক্রীড়াবিদ হলেন তিনি যিনি আজকে গতকালের চেয়ে ভালো করার চেষ্টা করেন। ধাপ 3, ব্যর্থতা থেকে শিক্ষা নেবেন। ভয় পেও না। যখনই জীবন তোমাকে হতাশ করে তখন কল্পনা করো যে এটি পতন নয়, এটি একটি নতুন শিক্ষা। প্রতিটি ব্যর্থতা জয়ের একটি গোপন পথ বহন করে। চাণক্য বলেন, তোমার চিন্তাভাবনা পতন হোক, সাম্রাজ্য পতন হবে। তাই তোমার চিন্তাভাবনাকে রক্ষা করো যেমন একজন রাজা তার রাজ্য রক্ষা করে। এখন প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি শেখার জন্য তৈরি, হারানোর জন্য নয়। আমি পতন করিনি, আমি কেবল মাথা নত করে শক্তি সংগ্রহ করছি। মনে রাখবেন, পৃথিবীর কোনো শত্রু তোমাকে পরাজিত করতে পারবে না যতক্ষণ তোমার চিন্তাভাবনা তোমার সাথে থাকে। এবং যদি তোমার চিন্তাভাবনা পতন হয়, কোনো সেনাবাহিনী, কোনো সম্পদ, কোনো সম্পর্ক কোনো কাজে আসবে না। চাণক্য নীতি নম্বর 5, রাগকে জয় করো, নইলে তা তোমাকে গ্রাস করবে। রাগ হলো সেই আগুন যা প্রথমে তোমার ভেতরে জ্বলে ওঠে এবং তারপর ধীরে ধীরে তোমার চারপাশের সব কিছুকে ছাই করে দেয়। রাগ একজন মানুষকে শক্তিশালী করে না, বরং বোকা এবং দুর্বল করে তোলে। যখন তুমি রেগে যাও তখন তোমার সিদ্ধান্ত আবেগের উপর নির্ভর করে, বুদ্ধির উপর নয়। আচার্য চাণক্য বলেছিলেন যে রাগের বশে করা কাজ সবসময় ধ্বংসের দিকে নিয়ে যায়। এখন ভাবো, তুমি কতবার রাগের বশে এমন কথা বলেছ যার জন্য পরে তুমি অনুতপ্ত হও। তোমার রাগের কারণে তুমি কতবার সম্পর্ক, চাকরি বা সুযোগ হারিয়েছ।
রাগ কখনো কাউকে জিততে সাহায্য করে না, এটা কেবল হেরে যাওয়ার কৌশল শেখায়। এখন প্রশ্ন হল, আমরা কেন রাগী? প্রথম কারণ হল যখন আমরা অনুভব করি যে আমরা নিয়ন্ত্রণ হারাচ্ছি। দ্বিতীয় কারণ হল যখন আমরা অনুভব করি যে আমাদের মর্যাদায় আঘাত লেগেছে। কিন্তু সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হল সেই ব্যক্তি যে সেই মুহূর্তে থেমে যায়, কারণ যে স্থির থাকে সে জয়ী হয়, আর যে পথভ্রষ্ট হয় সে হেরে যায়। মহাভারতের অভিমন্যুর গল্প মনে আছে? সে সাহসী এবং নির্ভীক ছিল, কিন্তু যখন সে চক্রব্যূহে আটকা পড়েছিল তখন সে রাগের বশে তাড়াহুড়ো করে কাজ করেছিল। সে তার কৌশল ভুলে গিয়েছিল, তার পরিকল্পনা ভুল হয়ে গিয়েছিল এবং পরিণতি হয়েছিল দুঃখজনক। এর মানে হল, রাগ সাহসীদেরও পরাজিত করতে পারে। যদি তুমি তোমার রাগকে জয় করো, তাহলে তুমি নিজেকেও জয় করো, কারণ যে নিজেকে নিয়ন্ত্রণ করে তাকে কেউ পরাজিত করতে পারে না। রাগ নিয়ন্ত্রণ করার জন্য তিনটি মন্ত্র মনে রেখো। ১. বিরতি দাও। যখন রাগ জাগে তখন সাথে সাথে প্রতিক্রিয়া দেখাবে না। ২. ভাবো, এই রাগ কি আমার পরিস্থিতির উন্নতি করবে? ৩. তোমার মন শান্ত থাকলেই কথা বলো। যতবার তুমি রাগে শান্ত থাকবে, তোমার ভেতরে শক্তি তৈরি হবে, এমন শক্তি যা তোমাকে প্রতিটি পরিস্থিতিতে অবিচল রাখবে। আর মনে রেখো, পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক যোদ্ধা সেই নয় যে তরবারি চালাতে পারে, বরং যে তার রাগ নিয়ন্ত্রণ করতে পারে। চাণক্য নীতি নম্বর ৬, তোমার গোপন কথাগুলো তোমার হৃদয়ে রাখো, না হলে তারা তোমাকে ধ্বংস করে দেবে। প্রত্যেক ব্যক্তির কিছু গোপন কথা থাকে, কিছু স্বপ্নের সাথে জড়িত, কিছু ভয়ের সাথে জড়িত এবং কিছু সম্পর্কের সাথে জড়িত। কিন্তু সবচেয়ে বড় ভুল হল যখন একজন ব্যক্তি এই গোপন কথাগুলো অনুলক্ষিত রাখে।
তাদের দেখান যে আপনি এখন আগের চেয়েও বেশি বিপজ্জনক। চাণক্য নীতি নম্বর ৪, আপনার চিন্তা ভাবনাকে হ্রাস পেতে দেবেন না, না হলে আপনার জীবন ভেঙে পড়বে। জীবনে সব কিছু হারানোর পরেও যে ব্যক্তি ইতিবাচক মনোভাব বজায় রাখে সে সব কিছু ফিরে পেতে পারে। কিন্তু যে ব্যক্তির কাছে ইতিবাচক মনোভাবের অভাব থাকে, সে ধনী হোক বা শক্তিশালী, সে ভেতর থেকে ধ্বংস হয়ে যায়। আচার্য চাণক্য বলেছিলেন, মানুষের সবচেয়ে বড় শত্রু হল তার নিজের মন। যদি তোমার মন খারাপ থাকে তাহলে কোনো সাফল্যই তোমার পথে বাধা হয়ে দাঁড়াবে না। এখন ভাবো, তুমি নিজেকে কতবার বলেছ, হয়তো আমি এটা করতে পারবো না। এটা শুধু একটা চিন্তা ছিল, কিন্তু এটা তোমাকে হাত পা বেঁধে রেখেছিল। তোমার মনের একটা নেতিবাচক চিন্তা তোমার পুরো ভবিষ্যৎকে শ্বাসরোধ করতে পারে, কারণ চিন্তাভাবনা ভাগ্যে পরিণত হয়। মানুষ যা ভাবে তাই হয়ে ওঠে। যদি তোমার চিন্তাভাবনা ছোট হয় তাহলে বড় সুযোগও ভেঙে পড়ে, কিন্তু যদি তোমার চিন্তাভাবনা বড় হয় তাহলে ছোট ছোট পরিস্থিতিও সিঁড়ি হয়ে দাঁড়ায়। এখন প্রশ্ন জাগে, তুমি কিভাবে তোমার চিন্তাভাবনাকে শক্তিশালী করবে? ধরো তুমি তার মনকে ইতিবাচক চিন্তায় ভরিয়ে দাও, এমন কিছু পড়ো বা শোনো যা তোমাকে প্রতিদিন অনুপ্রাণিত করে, কারণ তুমি যা বারবার ভাবো তা তোমাকেই করে তোলে। ধাপ ২, তুলনা করা ত্যাগ করো।
মানুষ তাদের চিন্তাভাবনাকে দুর্বল করে দেয়, কারণ তারা ক্রমাগত নিজেদেরকে অন্যদের সাথে তুলনা করে। কিন্তু একজন সত্যিকারের ক্রীড়াবিদ হলেন তিনি যিনি আজকে গতকালের চেয়ে ভালো করার চেষ্টা করেন। ধাপ 3, ব্যর্থতা থেকে শিক্ষা নেন। ভয় পেও না। যখনই জীবন তোমাকে হতাশ করে, তখন কল্পনা করো যে এটি পতন নয়, এটি একটি নতুন শিক্ষা। প্রতিটি ব্যর্থতা জয়ের একটি গোপন পথ বহন করে। চাণক্য বলেন, তোমার চিন্তাভাবনা পতন হোক, সাম্রাজ্য পতন হবে। তাই তোমার চিন্তাভাবনাকে রক্ষা করো, যেমন একজন রাজা তার রাজ্য রক্ষা করে। এখন প্রতিদিন সকালে নিজেকে বলো, আমি শেখার জন্য তৈরি, হারানোর জন্য নয়। আমি পতন করিনি, আমি কেবল মাথা নত করে শক্তি সংগ্রহ করছি। মনে রাখবেন, পৃথিবীর কোনো শত্রু তোমাকে পরাজিত করতে পারবে না যতক্ষণ তোমার চিন্তাভাবনা তোমার সাথে থাকে। আর যদি তোমার চিন্তাভাবনা পতন হয়, কোনো সেনাবাহিনী, কোনো সম্পদ, কোনো সম্পর্ক কোনো কাজে আসবে না। চাণক্য নীতি নম্বর 5, রাগকে জয় করো, নইলে তা তোমাকে গ্রাস করবে। রাগ হল সেই আগুন যা প্রথমে তোমার ভেতরে জ্বলে ওঠে এবং তারপর ধীরে ধীরে তোমার চারপাশে সব কিছুকে ছাই করে দেয়। রাগ একজন মানুষকে শক্তিশালী করে না, বরং বোকা এবং দুর্বল করে তোলে। যখন তুমি রেগে যাও, তখন তোমার সিদ্ধান্ত আবেগের ওপর নির্ভর করে, বুদ্ধির ওপর নয়। আচার্য চাণক্য বলেছিলেন, রাগের বশে করা কাজ সব সময় ধ্বংসের দিকে নিয়ে যায়। এখন ভাবো, তুমি কতবার রাগের বশে এমন কথা বলেছ যার জন্য পরে তুমি অনুতপ্ত হও? তোমার রাগের কারণে তুমি কতবার সম্পর্ক, চাকরি বা সুযোগ হারিয়েছ? রাগ কখনো কাউকে জিততে সাহায্য করে না, এটা কেবল হেরে যাওয়ার কৌশল শেখায়। এখন প্রশ্ন হল, আমরা কেন রেগে যাই? প্রথম কারণ হল যখন আমরা অনুভব করি যে আমরা নিয়ন্ত্রণ হারাচ্ছি। দ্বিতীয় কারণ হল যখন আমরা অনুভব করি যে আমাদের মর্যাদায় আঘাত লেগেছে। কিন্তু সবচেয়ে জ্ঞানী ব্যক্তি হল সেই ব্যক্তি যে সেই মুহূর্তে থেমে যায়, কারণ যে স্থির থাকে সে জয়ী হয়, আর যে পথভ্রষ্ট হয় সে হেরে যায়। মহাভারতের অভিমন্যুর গল্প মনে আছে। সে সাহসী এবং নির্ভীক ছিল, কিন্তু যখন সে চক্রব্যূহে আটকা পড়েছিল, তখন সে রাগের বশে তাড়াহুড়ো করে কাজ করেছিল। সে তার কৌশল ভুলে গিয়েছিল, তার পরিকল্পনা ভুল হয়ে গিয়েছিল এবং পরিণতি হয়েছিল দুঃখজনক। এর মানে হল, রাগ সাহসীদেরও পরাজিত করতে পারে। যদি তুমি তোমার রাগকে জয় করো, তাহলে তুমি নিজেকেও জয় করো, কারণ যে নিজেকে নিয়ন্ত্রণ করে তাকে কেউ পরাজিত করতে পারে না। রাগ নিয়ন্ত্রণ করার জন্য তিনটে মন্ত্র মনে রেখো। 1, বিরতি দাও। যখন রাগ জাগে তখন সাথে সাথে প্রতিক্রিয়া দেখাবে না। 2, ভাবো, এই রাগ কি আমার পরিস্থিতির উন্নতি করবে?
3, তোমার মন শান্ত থাকলেই কথা বলো। যতবার তুমি রাগে শান্ত থাকবে, তোমার ভেতরে শক্তি তৈরি হবে, এমন শক্তি যা তোমাকে প্রতিটি পরিস্থিতিতে অবিচল। আশা করি অন্য ব্যক্তি বুঝতে পারবে। কিন্তু সত্য হল, পৃথিবী তোমার দুর্বলতা মনে রাখে, তোমার রাজ্য নয়। আচার্য চাণক্য একবার বলেছিলেন, গুপ্তম রহস্যম চ গুপ্তম, যার অর্থ একজন জ্ঞানী ব্যক্তি তাদের গোপন কথা নিজের মধ্যেই রাখেন। কারণ যদি তুমি তোমার গোপন কথা অন্য কারোর সাথে শেয়ার করো, তাহলে তুমি তোমার নিজের ঢাল নিজেই খুলে ফেললে। একবার ভেবে দেখো তো, কতবার আমরা কাউকে এতটা বিশ্বাস করেছি যে আমরা তাকে এমন কথা বলেছি যা অন্য কেউ জানত না, আর তারপর সেই জিনিসগুলোই আমাদের বিরুদ্ধে চলে যায় কোনো দ্বন্দ্ব বা ঈর্ষার কারণে। মানুষ তোমার গোপন কথাগুলো গোপন রাখার জন্য নয়, বরং ব্যবহারের জন্য রাখে। তাই মনে রেখো, গোপন কথা দুই জায়গায় সুরক্ষিত থাকে, একটা তোমার ভেতরে, আর যদি গোপন কথাটা খুব বড় হয় তাহলে কেবল নিজের ওপরই বিশ্বাস করো। তাই যখনই তুমি কাউকে সবকিছু বলতে চাও, তখনই থামো, ভাবো যে সেই ব্যক্তি কি সেই বোঝা বহন করতে পারবে? কারণ যদি না হয়, তাহলে তোমার গোপন কথা বোঝা নয়, বরং বিষ হয়ে যাবে। মনে রেখো, কেবল সেই গোপন কথাই নিরাপদ যা জিহ্বা থেকে উচ্চারিত হয় না, এবং যা বলা হয়েছে তার তোমার থাকবে না। চাণক্য নীতি নম্বর 7, সময়কে চেনো, নইলে সময় তোমাকে ধ্বংস করবে। যদি এমন কোনো শক্তি থাকে যা সবচেয়ে ন্যায়পরায়ণ, সবচেয়ে নির্মম এবং সবচেয়ে শক্তিশালী, তা হল সময়। সময় কারোর জন্য থেমে থাকে না, কারো প্রতি করুণা দেখায় না। এটি জলের মতো, এবং যখন তুমি পিছনে ফিরে তাকাও তখন এটি কেবল আফসোস রয়ে যায়, আমি যদি তখনই শুরু করতাম। যারা সময় নিয়ে খেলে তারা শেষ পর্যন্ত হেরে যায়, এবং সময় তাকে নিয়ে ইতিহাস তৈরি করেছিল। একজন কৃষকের গল্প কল্পনা করুন, যিনি বীজ বপনে একদিন দেরি করেছিলেন এবং পুরো ফসল নষ্ট হয়ে গিয়েছিল। সেই অর্ধসমাপ্ত দিনটি চলে গেল, তার পুরো বছরটি চলে গেল। চাণক্য বলেন, যে আজকের কাজ আগামীকালের জন্য স্থগিত করে, সে তার ভাগ্যকে আটকে রাখে। সময়কে বোঝো, এটা তোমাকে আটকে রাখে। এটা সতর্ক করে না, এটা শুধু একটা সুযোগ দেয়। যদি তুমি তাকে ধরো, তাহলে সে তোমার সঙ্গী হয়ে যাবে। যদি না হয়, তাহলে এটা তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে উঠবে। তোমার জিহ্বা থেকে আগামীকাল শব্দটি মুছে ফেলার অভ্যাস করো। তোমার যা কিছু করার আছে এখনই করো, কারণ সঠিক সময় কখনো আসে না, এটা তৈরি করতে হবে।
টমাস এডিসন হাজার বার চেষ্টা করেছিলেন, আমি কখনোই তা বলেননি, আগামীকাল দেখা হবে। ডক্টর এপিজে আব্দুল কালাম যদি সে বলতো যে সে পরে পড়াশোনা করবে, তাহলে কি সে মিসাইলম্যান হতে পারত? তুমি কি এটা খুঁজে পাচ্ছ না? সফল ব্যক্তিরা সময়ের দাস নন, তারা নিরবচ্ছিন্ন। তাই মনে রেখো, সময় হলো তোমার সবচেয়ে বড় সম্পদ। সে একজন বন্ধু এবং সবচেয়ে খারাপ শত্রু দুটোই। এটা নির্ভর করে তুমি এটাকে কিভাবে ব্যবহার করো। যদি তুমি তোমার সময়কে সম্মান করো, একদিন পৃথিবী তোমাকে সম্মান করবে। চাণক্য নীতি ৮, বোকার সঙ্গ ধ্বংস। দুষ্ট সঙ্গ ধ্বংসের এই প্রবাদটি যত পুরনো তত সঠিক। এটা আজও আছে, কারণ একজন মানুষ যা আছে তাই হয়ে ওঠে। সময় চলে যায়, আপনার কোম্পানি আপনার ভবিষ্যৎ নির্ধারণ করে।
সময় চলে যায়, তোমার সঙ্গ তোমার ভবিষ্যৎ নির্ধারণ করে। যদি তুমি নিজেকে ভালো মানুষদের সাথে ঘিরে রাখো, তাহলে তাদের ভালো দিক ধীরে ধীরে তোমার মধ্যে প্রবেশ করবে। কিন্তু যদি তুমি খারাপ মানুষদের সাথে নিজেকে ঘিরে রাখো, তাহলে তোমার আত্মা পচে যেতে শুরু করবে। চাণক্য বলেছেন যে দুষ্টুদের সঙ্গ ধীরে ধীরে জ্ঞানীকেও বোকা বানাবে। কল্পনা করো, যদি তোমার ৫ বন্ধু মদ্যপ হয়, তাহলে তোমার ষষ্ঠ হতে বেশি সময় লাগবে না। যদি তোমার বন্ধু পরিশ্রমী এবং উচ্চাকাঙ্ক্ষী হয়, তাহলে তোমার মনও উচ্চ চিন্তা করতে শুরু করবে। কারণ সঙ্গ হল সেই মাটি যেখানে তোমার চিন্তার বীজ জন্মায়। যদি মাটি খারাপ হয়, তাহলে গাছও খারাপ হবে। একটি সহজ উদাহরণ ধরুন, নোংরা পুকুরেও পদ্মফুল ফোটে, কিন্তু যদি সেই একই ফুল মাটিতে পড়ে যায়, তাহলে তার সুবাস অদৃশ্য হয়ে যায়। মানুষও একই রকম। যদি তুমি ভুল পরিবেশে বাস করো, তাহলে তোমার চিন্তাভাবনা, অভ্যাস এবং ভাগ্য সব বদলে যাবে। সবচেয়ে দুঃখের বিষয় হলো, খারাপ মানুষ তোমাকে তাৎক্ষণিকভাবে ধ্বংস করে না, তারা ধীরে ধীরে তোমার আত্মাকে খেয়ে ফেলে, যেমন উই পোকা কাঠকে খেয়ে ফেলে। অতএব চাণক্যের শেষ উপদেশ হল, যদি তোমার খারাপ সঙ্গ থাকে, তাহলে একা থাকাই ভালো, কারণ জ্ঞানীরা প্রায়শই একজন বোকার ভুলের পরিণতি ভোগ করে। এখন ভেবে দেখো, তোমার চারপাশের লোকেরা কি তোমাকে উঁচু করে তোলে নাকি ভেঙে ফেলে? তারা কি তোমাকে উৎসাহিত করে নাকি তোমার কথায় হাসে? তারা কি তোমার শক্তি বাড়ায় নাকি তোমার শক্তি নষ্ট করে? যদি তুমি তাদের হতাশ করো, তাহলে এখন সময় এসেছে নিজেকে দূরে সরিয়ে নেওয়ার, কারণ তুমি যদি তোমার সঙ্গ পরিবর্তন করো, তাহলে তোমার ভাগ্য বদলে যাবে। শেষ বার্তা, এখন তোমার পালা পৃথিবী বদলের ভাই। এখন পর্যন্ত তুমি ৮টি নীতিই শুনেছ। প্রতিটি নীতি কেবল কথা নয়, এটি জীবনের একটি নিয়ম। যদি তুমি সেগুলো হৃদয়ে ধারণ করো, তাহলে তোমার ভেতরে একজন নতুন ব্যক্তির জন্ম হবে। কল্পনা করো, যদি তুমি তোমার ভয়কে জয় করো, তোমার মূল্য চিনো, তোমার দুর্বলতাগুলো লুকিয়ে রাখো, খারাপ সঙ্গ ত্যাগ করো, তোমার রাগকে জয় করো, তোমার গোপন রহস্য পরিচালনা করো, সময়কে সম্মান করো, কোনো শক্তি কি তোমাকে থামাতে পারে? না।
তাহলে তুমি এমন হয়ে যাবে যাকে মানুষ ভাগ্যবান বলে না, কঠোর পরিশ্রমী ব্যক্তি। আচার্য চাণক্যের শেষ বার্তা ছিল যে নিজেকে শাসন করতে শেখে সে পৃথিবী শাসন করার যোগ্য হয়ে ওঠে। এখন এটা তোমার ব্যাপার ভাই, তুমি কি ভয় নিয়ে বাঁচতে চাও নাকি তোমার নীতি দিয়ে জয় করতে চাও? প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে নিজেকে বলো, আমি আর কারো কথায় বাঁচব না, বরং আমার নিজের চিন্তাভাবনায় বাঁচব। আমি হাল ছাড়ব না, কারণ চাণক্যের জ্ঞান আমার ভেতরে জাগ্রত হয়েছে। আর যখন তুমি এই চিন্তাভাবনা নিয়ে এগিয়ে যাবে, একদিন যারা তোমাকে ছোট করত তারা তোমার সামনে মাথা নত করবে, কারণ তুমি আর হালকাভাবে নেওয়ার মতো কেউ নও। এখন তুমি এমন একজন যার চোখে আস্থা, কণ্ঠে আগুন এবং হৃদয়ে প্রজ্ঞা আছে। মনে রেখো ভাই, পৃথিবীর কোনো শক্তি এমন একজন ব্যক্তিকে নামাতে পারে না যে নিজেকে সম্মান করতে শিখেছে। জয় চাণক্য নীতি। ধন্যবাদ।